মাতা কি জয়। তৃণমূল হেরেছে, হেরেছে। হেরেছে, হেরেছে। তৃণমূল সিপিএম হেরেছে, হেরেছে। হেরেছে, হেরেছে। আরে তৃণমূল পালা রে, পালা রে। পালা রে, পালা রে। তৃণমূল পালা রে, পালা রে। পালা রে, পালা রে। ওই খুনি তৃণমূল।
হারলো কারা?
তৃণমূল।
আরে হারলো কারা?
তৃণমূল আর কারা?
আরে হারলো কারা?
এই খুনি প্রশাসনকে দূর, দূর, দূর। ভারত মাতা কি জয়! বলো ভারত মাতা কি জয়!
নমস্কার, আপনারা দেখছেন নজরে নন্দীগ্রাম। আমরা সেই বিজয় উল্লাস আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব।
জন্য আজকে ভারতীয় জনতা পার্টিতে যে সমস্ত প্রার্থীরা আজকে নমিনেশন করেছিলেন, আজকে তারা 15-3 ভোটে জয়লাভ করলেন। বিষয়টা হচ্ছে, এই স্বৈরাচারী মমতার হাত থেকে বাঁচতে মানুষ চাইছে। আগামী দিনে নন্দীগ্রাম তথা পশ্চিমবঙ্গ দেখিয়ে দেবে, এখানে দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।
দাদা, একেবারে
দিনের চক্রান্ত করে আমাদের পাঁচটা যে গ্রামের যারা ভোটার দিয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে গ্রামবাসীরা, আমরা আগামী দিনে আমাদের যারা জিতেছেন সবাইকে নিয়ে আমরা আগামী দিনে স্বচ্ছ সমবায় একটা উপহার দেব, এটা আমরা অঙ্গীকার করছি।
আপনার নাম?
মানিকলাল জানা।